একদিন আমি রাস্তা পাচ্ছি একা একা, আমার সাথে কেউ নেই। হঠাৎ তাকাইয়া দেখি একটা বাঘ দাঁড়াইয়া রয়েছে। আমেনা বলেন, বাঘ দেখার পরে আমি ভয় পাইয়া গেলাম, কেমনে আমার জান রক্ষা করতে পারি? এমন সময় আমেনা বলেন, হঠাৎ শুনি বাঘের জবান থেকে মানুষের কণ্ঠের আওয়াজ বাহির হয়ে গেল। বাঘ দাঁড়াইয়া বলে, আমেনা, আল্লাহর কসম করে বলি, আপনাকে আক্রমণ করার জন্য আমি এখানে আসি নাই, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দাঁড়াইলাম। হ্যাঁ আমেনা, শোনো, আপনি যাকে পেটে ধারণ করেছেন উনি রহমাতুল্লিল আলামিন। ওই নবীজিকে আল্লাহ না বানাইলে আমি বাঘকেও বানাইতেন না। আমেনা রে, ওই আখির জমানার নবীরে সালাম দেওয়ার জন্যই দাঁড়াইয়াছি। আমাদের নবীর আসমত সম্মান এত বেশি, এত বেশি। আল্লাহর পরেই যার মর্যাদা, সমস্ত মখলুকাতের উপরে যার মর্যাদা, এটাই হলো আমাদের নবীজির মর্যাদা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির অন্তর দিয়ে মহব্বত করো, অন্তরের চাইতে, নিজের প্রাণের চাইতে বেশি মহব্বত করো। নবীজির যতক্ষণ পর্যন্ত মহব্বত করা হবে না, ঈমান পরিপূর্ণ হবে না। প্যারে হাজিরিন, এবারে শুন, আমাদের নবীজি এত সম্মানিত নবী, রসুল যারে দর্শন অথবা নবীজির শরীর মুবারকের সাথে যার শরীর লাগিয়া গেছে, তার শরীর জাহান্নামের জন্য হারাম হয়ে গেছে। যেমন নবীজির আপন চাচা হযরত আবু তালিব কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই, ঈমান আনেন নাই, উনি ডাইরেক্ট জাহান্নামী, ঠিক না বেঠিক? কিন্তু উনি জাহান্নামে জ্বলবেন না। তারিখের কিতাবে উল্লেখ করেছেন, নবীজির 8 বছর বয়স থেকে নিয়ে 40 বছর পর্যন্ত, কেউ কেউ লিখেছেন 25 বছর পর্যন্ত, 8 থেকে 25 এর ভিতরে নবীজিরে আবু তালিব লালন পালন করেছেন। আবু তালিব নিজে গোসল করাইতেন, নিজের হাত দ্বারা তেল মালিশ করতেন, বুকের উপর নবীজির লইয়া আবু তালিব ঘুমাইতেন। এই যে রসুলকে এত মহব্বত করেছেন, শরীরের সাথে শরীর লাগিয়া গেল, এর জন্য আবু তালিবের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
তবে আল্লাহর নবী বলেছেন, জাহান্নামের সবচাইতে ছোট আযাব যেটা, এটাই হবে আমার চাচা আবু তালিবের। কারণ আবু তালিবের সমস্ত শরীর নবীজির শরীরের সাথে লাগছে, একটা জায়গা লাগে নাই। অর্থাৎ আবু তালিবের পায়ের তলা নবীজির শরীর মোবারকের কোথাও লাগে নাই, কোথাও লাগাইতে পারবেও না। নবীজির হেফাজত করেন কে? يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس। সূরা মায়েদা, এখানে আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি তাবলীগ করুন, প্রচার করুন যাহা আপনার উপর নাজিল করা হয়েছে। পৃথিবীর কোন মানুষ সমস্ত মানুষের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আবু তালিবের পায়ের তালা লাগে নাই, এর জন্য রসুল বলেছেন খরমের, জাহান্নামের খরম আবু তালিবের পায়ের নিচে লাগাইয়া দেওয়া হবে, আর এটার তাপেই তার মগজ বাতের ফেনার মতন বকলাইতে থাকবে। হ্যাঁ ভাই, উদাহরণ দিলেই অতি সহজেই বুঝতে পারবেন। নবীজির একজন সাহাবী হযরতে আনাস।